শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না।
আওয়ামী লীগ সরকার যা করছে পুরো বাংলাদেশে সেটা কোনো সরকার এসে এই কাজ করতে পারবে না। ফ্লাইওভার করছে, রাস্তাঘাট, আমাদের রংপুর যাইতে লাগছিল তিন দিন, এখন যদি আমি আটটায় উঠি ভোর চারটের সময় না নামবো রংপুরে।
অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও না এই দেশে, এই দেশে আর হবে না ম্যান এক পিসই। যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। এই দেশে আমেরিকালেই ভালো থাকবো মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার। এই দেশে ছেলেপেলেরা ছাত্র ছিল, তারা এখন আইসা রাজনীতি করতে প্রধানমন্ত্রী হইতে চাইতেছে, এরা পারবো না, কারণ এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এখানে এরা বড় দুইটা দল রয়েছে। এদেরকে মনে করেন এই যে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছে, এরা তো এরা এগুলি ঠিক করতেছে না। এই যে মব সৃষ্টি করতেছে, এই যে জায়গায় জায়গায় জাতীয় পার্টির পরশুদিন দেখলাম যে ইয়া জাতীয় পার্টির ইয়া ভাঙতে গেছে গা, এই যে বিপুনুরের দল, এরা কি এটি ভালো কাজ করছে? এরা ভালো কাজ করে নাই। এরা এদেরকে প্রতিহত করার লাগে আর্মি পুলিশ ঠিক আছে, কিন্তু এদেরকে সবাইকে ভোগ করতে হবে যাতে দেশে কোনো মব সৃষ্টি না হয়, যাতে গরিব মানুষ ভালো শান্তিতে চলতে পারে। এই যে আমরা এখন ইনকাম করতে পারতেছি না, এই যে রিক্সা, হাজার হাজার রিক্সা আয়া পড়ছে এই দেশে, এই ঢাকা শহরে যে জীবনে দেয় নেই অটো রিক্সা। ঢাকা শহর হলো একটা রাজধানী শহর, এই শহরে মানুষ থাকবো শান্তিতে বসবাস করবো। এই শান্তির দিছে মানুষের ঘুম হারাম করে। আমরা আগে কামাইতাম পনেরোশো দুই হাজার, এখন কামাই করি ছয়শো সাতশো টাকা। গাড়ি জমা দিতে হয় সাড়ে চারশো টাকা, এখন এই সাড়ে চারশো টাকা কামাই করবো না পেট চালাবো না বাড়ির সংসার চালাবো। এই যে দেশে যে মহামারী চলতেছে, এই মহামারী অন্ধর মতো চলতেছে, এগুলি মানুষ বুঝতেছে না। এই মানুষগুলি বুঝবো কোন সময় জানেন? আরও কিছু যখন শেষ হইব, এখন তো শেষ হওয়ার কাছে গেছে, এখন আরও কিছু যখন শেষ হইব তখন মানুষের ঘুমটা ভাঙবো। তার আগে মানুষের ঘুম ভাঙতেছে না, মানুষ এই এই করতেছে। আর এই আর কি বলবো, বলতে বলতে গেলে তো মনে করেন অনেক কিছু বলা যায়। মনে করেন যেমন এই যে এখন একটা জামাত পাকিস্তানিরা একটা দল সংগঠন তৈরি হয়েছে, এই যে এরা যে তৈরি হয়েছে, এদের এরা কি করতে পারবে? এরা এই দেশে এরা এই দেশে কিছু করতে পারবে না। এই যে পাকিস্তান, পাকিস্তান কোন পাকিস্তানে তো ভাতই পায় না, এরা বন্যা হয় মানুষ মরতেছে, এরা দেশে কি দিব, এরা আমাকে দেশে কি দিব? ইন্ডিয়া খালি বয়কট করি বয়কট করি, ইন্ডিয়া ছাড়া আমাকে চলে না। ইলিশ মাছ খাওয়াইবো আমাকে ফ্রিতে, এই ইলিশ মাছ এখন কেন লাগে চব্বিশশো টাকা কেজিতে, কি লাগে আমরা ইলিশ মাছ খাইতে পারি ফ্রিতে? এই মাছ আমরা হেরা কয় আমরা ব্যবসা লেগে দিছি, আমাকে দেশের উন্নয়নে লেগে দিছি, হেরা ফারাক্কার বান বাইন্ধে দেয়, অন্য ইয়া করে দেয়, হেরা সব কিছু করে দিতেছে, কিন্তু আমাকে শান্তির কিছুই নাই। আমাদের ওই গরিব চুষে রক্ত চুষে সব খেয়াল লাইতেছে। এই দেশের মানুষ বুঝতেছে না যে কত রকম কষ্ট থাকবো আরও। অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও না এই দেশে, এই দেশে আর হবে না ম্যান এক পিসই। যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না, আমি গ্যারান্টেড দিলাম। এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক আর আসবে না।
করেছে, খালি করেছেন। এই দেশে জানে বয়ে রয়েছে, এই জায়গা ছিল মনে করেন চল্লিশ হাত পানি, এই যে জায়গা বয়ে রয়েছি, এই জায়গাতে আমরা দেখছি ঢাকা শহর আমি চল্লিশ বছর, আমরা জানি যে এই দেশে মানুষ কত কিছু, চল্লিশ হাত পানি ছিল, এই জায়গা গাতা এন্দা মানুষ আয় নাই, বস্তি আসছিল, এই সব বস্তি আসছিল। এই যে যা দেখতেছেন বিআরবি, এই যে যত অফিস আদালত, এগুলি সব হাসিনার করা। এদেশে তো আর কেউ করে নাই কাজ। এদেশে এরশাদের কিছু ভূমিকা ছিল, এদেশে উপজেলা করে এগুলি করে থুয়ে গেছে, যেমন মনে করেন যে আপনার বেরিবানগুলি দিয়ে গেছে, এর অনেক অবদান আছে, এর তুলনাও আছে। এই দেশে আর কেউ কাম করে নেই। এই দেশে আমরা দেখার পর তাই যাই দেখতেছি পঞ্চাশ চল্লিশ বছর দেখলাম এর এরা কাজ করতে পারে নেই। এই দেশে আমেরিকালেই ভালো থাকবো মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার। এই দেশে অবশ্যই আওয়ামী লীগকে ভোট দিব, আবার আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবেও না, এই দেশে হইতে দিবেও না, কারণ এই দেশে ফিফটি পার্সেন্ট লোক হলো আওয়ামী লীগ, এই দেশে গরিব দুঃখী মেহনতি মানুষ হলো আওয়ামী লীগ। এই দেশে আওয়ামী লীগ ছাড়া এই দেশের কথা কর্ম তো লোক আসেনি। এখন হয়তো মব সৃষ্টি করে মানুষের হয়তো মাথা নষ্ট করে দিছে, কিন্তু এটা থাকবো না। এটা এক সময় যখন মানুষের ঘুম ভেঙে যাবো তখন ঠিক হয়ে যাবো, তখন মনে করেন এগুলি থাকবো না, এগুলি মানুষ হুশ হইব। কারণ যখনই গোয়ায় লুঙ্গি থাকবো না, মনে করেন পেটে ভাত থাকবো না, তখন কিন্তু মানুষ আর মানবো না, তখন কিন্তু রাস্তায় নেমে যাবো গা। তখন কিন্তু রাস্তায় নামলে, এর আগে ছিয়ানব্বইতে ইলেকশন হয়েছে, এরা কয়েকদিন ক্ষমতায় চালাইতে পারছে, এরকম ইলেকশন বয় ইলেকশন দিয়া থাকতে পারবো না। সবাইকে নিয়ে যদি একটা ইলেকশন দেয়, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে যদি এই ইলেকশনগুলি দিতে পারে, তাহলে তো দেশটা তো কিছু নিয়ন্ত্রণ করতে পারে। সবাইকে নিয়ে, মানে কাউকে ছাড় দেওয়া যাবে না, কাউকে বাদও দেওয়া যাবে না, যে যত কয়টা সিট নিয়ে আসুক সবাই সংসদে বইতে পারতো। কিন্তু এরা তো এটা করবো না, এরা চাইতেছে আওয়ামী লীগের দেশ থেকে খেদাই দিতে। আওয়ামী লীগের দেশ থেকে খেদানো সম্ভব? বাইশ বছর পরে এসে বাপের যুদ্ধ অপরাধীর বিচার করতে পারছে, তাহলে এই দেশে মুক্তিযোদ্ধারা জেলে রয়েছে, আর এই দেশে ওই রাজাকাররা নিশান পতাকা মাথায় ঘুরবো, এটা কি আপনার সম্ভব? এটা কি আপনার দ্বারা বিশ্বাস হয়? এগুলো হবে না, মানবে।